এই বিভ্রান্তি হতে পারে আমলগত, এই বিভ্রান্তি হতে পারে আচরণে সমস্যা, এই বিভ্রান্তি হতে পারে আপনার চিন্তা জগতে এসেছে। সেজন্য বাংলাদেশের মানুষ নাম আব্দুল্লাহ কিন্তু নিজে কমিউনিস্ট, ধর্ম নিরপেক্ষতাবাদে বিশ্বাস করে, সে মনে করে সব ধর্মই চলে। এই বিশ্বাস যদি কে করে সে মুসলিম থাকতে পারে। মানুষের চিন্তা জগতে ওদের আসলে প্ল্যানই ছিল এরকম যে মুসলিমদেরকে এমন করে ছাড়তে হবে যে ওরা আব্দুল্লাহ শুধু নাম নিয়েই ঘুরবে, কিন্তু ওদের ভেতরে ইসলামের কিছু থাকবে না। চিন্তা জগৎকে, আমাদের মন এবং মগজকে, আমাদের মন এবং মননকে এরা এমনভাবে ধোলাই করেছে যে আমরা নামে মুসলিম কিন্তু আসলে আমাদের ভিতরে কিছু নাই। এগুলো সবই বিভ্রান্তি। তাহলে আমি বিভ্রান্তির কথা বলতে গিয়ে বললাম এটা আমলগত হতে পারে, আমলের সমস্যা, আমল করেই না বা করলে ত্রুটিপূর্ণ হতে পারে, আমল ঠিক আছে কিন্তু আখলাকে নাই, জিরো, বিভ্রান্তি হতে পারে। এই দুটোতে ভালো আছে কিন্তু তার চিন্তায়, তার মনে মগজে বিভ্রান্তি হতে পারে। এখানেও কিছুটা মোটামুটি ভালো অবস্থা আছে কিন্তু আকীদায় একেবারে পচা, জিরো, এটা বিভ্রান্তি। কিন্তু এর ভিতরে সবচেয়ে মারাত্মক বিভ্রান্তি কোনটা জানেন? সবচেয়ে মারাত্মক বিভ্রান্তি হচ্ছে আকীদাগত বিভ্রান্তি, এবং এর পরে আসে চিন্তাগত বিভ্রান্তি, আর সবশেষে আসে আমলগত বিভ্রান্তি, আচরণের বিভ্রান্তি। কেন জানেন? কারণ চোর যখন চুরি করে, গতকাল সন্ধ্যা 7:30টায় আমার পকেট থেকে মোবাইলটা নিয়ে চলে গেছে ওই যে শ্যামলীতে, শ্যামলীর আসাদ গেট। তো ও যখন নিয়েছে তখন কিন্তু ও জানে যে এটা অপরাধ, কিন্তু যে লোকটা বলছে যে ধর্ম নিরপেক্ষতাবাদে বিশ্বাসী হওয়া উচিত, সে কিন্তু বিশ্বাস করে এইটাই ঠিক। যে কবরে গিয়ে মাথা ঠুকছে সে কিন্তু বিশ্বাস করছে এটাই ঠিক, এরকম ওসিলা দরকার আছে, নাহলে হবে না, আমি সরাসরি আল্লাহর কাছে যেতে পারবো নাকি। তার মানে আচরণগত আমলগত সমস্যাগুলো মানুষ মনে করে যে না, সে ভুলের ভিতরে আছে কিন্তু তাও করছে। যে সুদ খায় সে নিশ্চয় সুদকে ভালো মনে করে খায় না, যে সালাত পড়ে না তার ভিতরে নিশ্চয়ই অপরাধবোধ কাজ করে যে নামাজটা পড়া উচিত ছিল, পড়ছি না। কিন্তু যার চিন্তায় পচন ধরেছে, যার আকীদা এবং মানহাজে পচন ধরেছে, সে বিশ্বাস করে এই পচাটাই সঠিক, এই ভেজালটাই নির্ভেজাল। এই জন্য আকীদাগত এবং চিন্তাগত ত্রুটি, বিচ্যুতি, বিভ্রান্তি বেশি জটিল এবং কঠিন।